দেবো আমি এখানে নিয়ে আমি বসে আছি। মইটা নামা।
কড়াটা, ও বাবা কড়াটা পেরে দাও, বড় কড়াটা।
আমার পাতে
না বাবা এমনি করো না, মাই বলে দিয়েছে কিন্তু আমাকে বড় কড়াটা পাততে।
কোথায় সরবো আমি? আমি তো সরতে গেলে তাহলে তো নিজে পড়বো।
বড়
আছে যেটা আছে কি করবে ওগুলো জিনিসগুলো কি হবে?
ওই রে, এইটা আবার কি হলো? এইটা এটা এটা কি হলো? পেটটা হাফ বার করে
এই দুটো
কোন দুটো দেবো? না, ও তোলার দরকার নেই।
কড়াটা বার করে দাও, বড় কড়া।
দাঁড়া তো, মইটা নিয়ে আসতে যাচ্ছে তো।
তা না না করছে, আমি কি করে জানবো মই আনতে যাচ্ছে? না বড় কড়াটা।
হ্যাঁ, ওখান থেকে দেখে নে
এই যে এটা কি?
এই দুটো বার করে।
কড়া।
এদিকে আসো, এদিকে আসো। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে একটু ভালো দিন আমার কাছে, শুধু আমার কাছে না, আমার মায়ের কাছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে। মানে একটা ইচ্ছে পূরণ করতে চলেছি, খুব সামান্য ছোট একটা ইচ্ছে। তো একটু বাসন তো বার করা হয়েছে, মেন বড় করাটা না হলে অসুবিধা হবে। তো বাদ বাকিটা পরে দেখাচ্ছি আসলে কারণটা কি। তো আমার স্নানও হয়ে গেছে, ও স্নান টান করে বাসন টাসনটা ওই বার করা হলো। এবার হচ্ছে বিছানাটা পরিষ্কার করে শেষ হবে, ঘুম থেকে উঠলো। তারপর এবার হচ্ছে টিফিন কি করবো জানি না, করবো কি না আদৌ জানি না, আপাতত সে স্নানে গেছে। শেষের দিকে এসছে একটু হাত দিতে, বিছানা ঝাড়তে।
তো আমার আগে তো তুমি করে নাও।
হ্যাঁ তুমি কখন আসবে? এইটা কি আমার পুতুলের গায়ে ঝাঁটা? হ্যাঁ এটা এত বড় অপমান। ওই হাত দিয়ে সোজা করো।
তোকে সোজা পড়ছি।
এই একটা পুতুল। হ্যাঁ খুলবো তো আজকে।
বাবাকে বলো না সাড়ে 8টা তুলে দিতে খালি।
বেশি দিচ্ছ কেন?
আমি বিস্কুট খাবো না।
কেন?
না, আমি খেয়েছি সকালে, আমি সকালে খেয়েছি।
তুমি
ওকে খাচ্ছে।
এই চা বিস্কুট হচ্ছে সকালবেলা টিফিন কটার সময়? 11টার সময়।
তোদের এটা 11টা।
হ্যাঁ ও মুরগির ঠ্যাং খাচ্ছে, মানে মুরগির ঠ্যাং বিস্কুট যেগুলো বলে।
খা। হ্যাঁ, ও যা খুশি খা,
এটা মাদের ঘরে কৌটোর বিস্কুট, মানে এটা হরেক রকম বিস্কুট।
থাক, যার যখন যেটা খুশি সেটা খাবে। খা, ওখানে রয়েছে নিয়ে খাস না।
এই যেটা কারণ যেটা বলবো বলছিলাম, কারণ হচ্ছে এটা তো শুরু করে দিয়েছি রান্না করা। কি বলবো সেটা, আমার তো ইচ্ছা ছিল যে মায়ের যে সেটা ইচ্ছা সেটা আমি জানতাম না, তবে মাকে বলার পর সেটা আমি জানি। মা বলেছে যে আমারও ইচ্ছা, যে ইচ্ছা এটাই যে কিছু,
ইচ্ছা ঘরে বসে খাওয়ানো, কিন্তু সে জায়গা নেই, একজনকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা যে সবাইকে খাওয়াবো, একটা বাড়িতে অনুষ্ঠান বা পুজো হলে একটা বাড়িতে সব আনন্দ হয় বা লোকজন আসুক, কিন্তু সেটা মানে আমাদের জায়গাটা অনেকটাই ছোট, ইচ্ছা হলেও সবসময় সব কিছু পূরণ হয় না। তো ভেবেছি যে পুজো তো নেই, সুতরাং পুজো তো বাড়িতে অনেক হয়। ও মা তুমি বলো না,
আমি কি বলবো?
আমি কি বলবো, পুজো এই অক্ষয় তৃতীয়া পুজো করেছি, পাঁচজনকে একটু দেবো প্রসাদ। তা প্রসাদ তো দেওয়া, পুজো তো হয়ে গেছে,
প্রসাদও দেওয়া হয়েছে, যেরকম পেরেছি দিয়েছি, কিন্তু ইচ্ছা যেটা হয়,
কিন্তু এই কয়েকজনকে গরিব মানুষরা রাস্তায় থাকে, ওই তাদের একটু লুচি আলুর দম করে খাওয়াবো, ঘরে এনে তো খাওয়াতে পারবো না।
হ্যাঁ ওটাই
এটাই হচ্ছে আমাদের প্রোগ্রাম আজকে।
তো ভেবেছিলাম অনেক দিন ধরে করব করব, কিন্তু করা হচ্ছিল না, আজকের দিনটাই।
একটা উপলক্ষ তো থাকে, তা সেই অক্ষয় তৃতীয়া পুজোর দিনেই পুজোটা হয়ে গেছে, পুজোর ঝামেলায় ওই দিনে হয়নি, রবিবার দেখেই করা হয়।
হ্যাঁ হ্যাঁ, যাতে সবাই ঘরে থাকে তাহলে একটু কাজের সুবিধা হয়, এই যা। আর তেমন কোনো আইটেম না, ওই মা হচ্ছে ময়দা মাখছে এখন, ওই লুচি হবে। আর এখানে হচ্ছে আলুর দমের জন্য আলু ভাজা বসিয়ে, আর সাথে হচ্ছে একটা মিষ্টি বলতে হচ্ছে লাড্ডু প্যাকেট এনে রেখেছি, ওই পাতে একটা করে লাড্ডু দিয়ে দেবো, মানে বক্সের মধ্যে, বক্সও মানে প্যাকেটও আনা হয়ে গেছে, মানে কালকে যতটা পেরেছি করে, তেমন তো হ্যাপা কোনো বাজাতো না, মানে কালকেই সব গুছিয়ে রেখে দিয়েছি। ভাবলাম একটু আলুর দমের মশলাও দিয়ে দিই, জানি না এটা কেমন দিলে, এটা আমি ইউজ করিনি কোনোদিন আলুর দমের মশলাটা। ডেকচিটা গরম হয়ে আছে, আলু ভাজা আছে না, ডেকচিটা পুরো গরম।
যেতে হবে আস্তে আস্তে আস্তে। আর সাদা জামাটা পরে
সেটাই ভুল করে সাদা জামাটাই পরে না। কড়া অনুযায়ী খুন্তিটা অনেক পাতলা হয়ে গেছে, সরু, কিন্তু এটাই আমার সুবিধা। ওই বড় একটা আমার খুন্তি কিনেছে, বাবা কি ভারী ওটা, আমি নামতে পারি না ওই খুন্তিটা, মানে আমার ধরতেই পারি না। এখানে তো ভাজা হয়ে গেছে, এদিকে হচ্ছে মাও বেলছে, এখন বাবাকেও ডেকে আনা হয়েছে, মানে সামাল হচ্ছে না একসাথে।
না একটু করুক, না একটু করুক, সবসময় যে আমরা করবো এরকম
হ্যাঁ
কাজ হচ্ছে আর কি করবো।
কাজ হচ্ছে।
না, ভালো কাজ না খারাপ কাজ সেটা বলো কিছু।
না ভালো কাজ, আবার খারাপ কি কাজ করছি আমি? ভালো খারাপ কাজ করছি।
এতক্ষণ কি ঘুমান ঘুমাচ্ছিল বাবা।
ওই তো ঘুমানোর জন্য এত কথা, তোদের হিংসা হয় আমার ঘুম নিয়ে। আরে বাবা কাসুন্দি দিয়ে একটু খেয়ে দেখ না।
ও এই এখন 2টো বাজে, খেতে বসছি, অনেক বেলা হয়ে গেছে। বেলা বলতে বেশি না, কিন্তু বাবা তো একটাই খেতে বসে, তার জন্য।
এ কোথায়?
তোমাদের ওইদিকে রান্না বান্না কমপ্লিট?
হাতা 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 হাতা।
হ্যাঁ, ওদিকে রান্না পুরো কমপ্লিট। এখন হচ্ছে খেয়ে দিয়ে উঠে সব প্যাকেট তৈরি হচ্ছে, আর বাবা হচ্ছে খেয়ে দিয়ে পালিয়েছে আবার শুতে। কি ঘুম বাবার, মানে ঘুমাতে পারলে আর কিচ্ছু চাই না।
তো ও এখন চায় সারাদিন বসে ঘুমাবো, টিভি দেখবো।
গরম আছে কিন্তু এখনো মোটামুটি।
আমি জানি তো
কালার দেখে কি মনে হচ্ছে তরকারি?
কালার দেখলে হবে না, আমাদের দেখা যাবে।
হ্যাঁ, মা পার্সেল করছে, আর এই একজন হচ্ছে এক প্যাকেটে লাড্ডু আর লুচি দিচ্ছে। এই বছর তো প্রথম হলো, ইচ্ছা আছে পরের বছর থেকে, পরের বছর না, পরে প্রত্যেকটা বছর চেষ্টা করব, কম করে হোক হোক বেশি করে হোক, যাই হোক সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবো। হ্যাঁ মা,
হ্যাঁ মা, হ্যাঁ
তোমার ইচ্ছাটা পূরণ হলো।
আমার ইচ্ছে, সত্যিই আমার ইচ্ছে। বসিয়ে তো খাওয়াতে পারি না কাউকে।
আমার ম্যান পাওয়ার নেই।
ইচ্ছা থাকলেও হয় না, ম্যান পাওয়ার।
পয়সা
না না, কে কে খাটবে?
ওই তো
পয়সা দিতে পারবো, কিন্তু ওই যে দাঁড়িয়ে থেকে এক্সিকিউট করে একটা জিনিসকে পরিচালনা করা, সেই জিনিসটা নেই।
আর একটা কথা বলি, আজকে হচ্ছে যখন বেরাবো তখন হচ্ছে ওই কাকুর দোকানে যাব, মানে ওই কাকু তো চপ বিক্রি করে, তো মাঝখানে তো উনি আরও একবার না দুবার এসেছিলো না মা?
দুবার এসছি।
গুনে দুবার।
একবার, হ্যাঁ, একবার ফল নিয়ে এলো, একবার তোকে 500 টাকা দিয়ে গেলো।
ও হ্যাঁ, একবার মাঝখানে একবার এসেছিলো।
রাত 10টার সময় এসছি।
হ্যাঁ, রাত 10টার সময় মানে এসেছিলো, তখন আমি রাতের বেলা তখন 10টা বাজে রান্না করছি।
সেদিন আমার পাগলির মুডটাও ভালো ছিল,
হঠাৎ তখন দোকান করে মানে নাজেহাল হয়ে যাচ্ছিলো, আর ওই সময় কাকু এসেছিলো।
রান্না করতে এসেছিল। হ্যাঁ, তাকে অসম্মান
কাকু এসেছিলো, কাকু নিজের কারণে এসেছিলো, মানে আমরা এক ভেবে কাকুর কাছে গেছিলাম, কিন্তু কাকু আর একভাবে আমাদের কাছে এসে, মানে কাকু পয়লা বৈশাখের জন্য আমাকে 500 টাকা দিয়েছিল, নেবো না কিছুতে, জোর করে। আর সেদিনকে হচ্ছে, হ্যাঁ সেদিনকে কাকু হচ্ছে এসেছিলো রাতেরবেলা, বলে গেছিলো নাকি, মানে কী বার দিন এসেছিলো মনে নেই, বোধহয় শুক্রবার দিনকে এসেছিলো, শুক্রবার কি বৃহস্পতিবার যাই হোক মনে নেই।
ইয়েতে বলা রয়েছে, মাথাতে বলে রেখেছে।
উনি নাকি মাছের কাটা নাকি মাছের অর্ডারও দিয়ে এসেছে। তা বলেছিলাম যে নেবো না, এমনকি ফোন করেও বলতে হয়েছিলো যে কাকু থাকবো না, তুমি মাছ ফাছ এনে না, কত অজুহাত দিতে হয়েছে আমাদেরকে, মানে ঘরে সবাইকে, যাতে উনি না আনে। মনে হয় রাগ হয়েছে, মাঝখানে আর ফোন করেনি, আর আমরাও ব্যস্ততার কারণে সত্যি করা হয়নি। তো আজকে যাবো, তো কাকুর রিয়াকশানটা দেখবো যে কেমন। এখন হচ্ছে তিনজন এই ঘরে শুচ্ছি, 1 ঘন্টার জন্য রেস্ট নিয়ে আবার একটু পরে দোকান খুলে, কারণ এখন 3টে বাজে। চলো শুয়ে পড়ো।
একটু রেস্ট নেবো জাস্ট।
এই করে দিচ্ছে।
ও করে দিয়েছে, যত দোষ নন্দ ঘোষ না।
তো আমরা এখন বেরাচ্ছি, রেডি হয়ে গেছি, তো ঘরেও জামা পরেছি। এবার হচ্ছে বেরোচ্ছি, এখন তাই 7টা বাজে। আমরা রাস্তায় এসে এখন হচ্ছে হেলমেট পরতে হচ্ছে, নাহলে ওখানে যদি ধরে, আগে ঘর থেকে পরলেই হতো। পার্সেল যা করেছি করেছি, ঘর থেকে এসে আরও 5টা আমি করে নিয়েছি, মানে ফয়েল যে ইয়েগুলো ছিল ঘরে এক্সট্রা, ওইগুলোও কটা করে এনেছি। যেতে যেতে একজনকে দেখতে পেয়েছিলাম, দেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু এখন হচ্ছে যাচ্ছি কাকুর ওইদিকে। আগে কাকুর সাথে একটু দেখা করবো, কাকুকেও একটা প্যাকেট দেবো, ইচ্ছা আছে, ইচ্ছা আছে না দেবো ওনাকে। এখন আমি ওনার কাছে যাচ্ছি। এই হচ্ছে সেই কাকু, এই যে কাস্টমার সামলাচ্ছে। আলুর চপ খাচ্ছে, ছেড়ে দিই।
কাঠ কয়লার কাজ এখনো দেখাই যায় না।
আজকে কি রান্না হয়েছিল মা?
আজকে রান্না হয়েছিল, কি রান্না হয়েছিল?
হ্যাঁ, বেটাচ্ছি।
হ্যাঁ বকে
আচ্ছা, তো না বানাতে হবে আবার।
না না
আচ্ছা,
আমি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। এই হচ্ছে সেই কাকু।
তুই খাবি না?
না আমি কিছু খাবো না।
আর তুই না খেলে আমি তো খাবো না।
আমাকে একটা চপ খাওয়াও তুমি।
হ্যাঁ ও চপ খাবে। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা চপ।
হাতে হাতে দাও, হাতে দাও, ঠোঙাতে লাগবে না।
কাকু ঠোঙায় দিও না তুমি। এই হচ্ছে আলু চপ দিল কাকু জোর করে। ও কাকু আসছি, টাটা।
টাটা।
তুমি সাবধানে যাও।
যাবো,
কিছু নিয়ে যাবে না তুমি।
আমি তাহলে ওর সঙ্গে নিয়ে যাবো। তুই যা, যত যাবো না, আমি না নিয়ে যাবো। আমি যাবো রাস্তা এই দোর করে ফেলে দিচ্ছি।
এখন হচ্ছে খেতে বসেছি দোকান বন্ধ করে, আর এখন বাজে কটা? 1:05। আজ একটু তাড়াতাড়ি হয়েছে, মানে দোকান বন্ধ। তো এখন খেতে বসেছি, ও খাচ্ছে লুচি আর এই যে, আর আমি নিয়েছি হচ্ছে মুড়ি আর আলুর দম। আজকে হচ্ছে দিয়ে এসেছি কটা, 9টার মধ্যে হয়ে গেছে। তবে আজকে আমার মনে হলো আজ এটা তো ফার্স্ট টাইম আমাদের, তো মনে হলো একটু তাড়াতাড়ি হয়তো বেরালে ভালো হতো। লেট করেই বেরিয়েছি প্রায়, তখন নিচে গিয়ে আবার দেরি হয়ে গেলো, তখন 7:30 বেজে গেছে, মানে এদিক ওদিক করতে করতে। তো একটু তাড়াতাড়ি বেরালে ভালো হতো। তার উপর আজকে ছিল রবিবার, মন্দিরেও তেমন লোককে পাইনি।
তো যাই হোক, মোটামুটি যা নিয়ে গেছিলাম সব দেওয়া সব শেষ হয়ে গেছে, লাস্ট দুটো বেঁচে ছিল।
সব শেষ হয়ে।
তো একটা রিক্সাওয়ালা আছে, ও তো উনি বোবা, উনি আমাদের দোকানে আসে, তো মাল নিতে এসেছিলো, তো ওই দুটো ওনাকেও দিয়ে দিয়েছি। ওনার বউ মন্দিরে থাকে, তো ওনাকে দেখতে পাইনি বলো, তো ওনাকে ওই লাস্ট দুটো প্যাকেট ছিল ওনাকে দিয়ে দিয়েছি। তো আশা করছি আজকের দিনটা ঠিকঠাকই গেছে, যেটুকু পরিশ্রম করেছি। লাস্টে তো আরও মানে আমি কটা প্যাকেট, 5খানা প্যাকেট আমি আবার বাড়িয়েছিলাম। আর তুমি বলো কেমনি হয়েছে তরকারি?
আউটস্ট্যান্ডিং।
বাবা সিরিয়াসলি তরকারি ভালো হয়েছে।
হুম।
তো যাই হোক, আমি এখনও খাইনি, তবে হ্যাঁ তরকারি করার সময় নিশ্চয়ই যে তরকারি আমারও ভালো লেগেছে। তবে মাও বলে যে বাবার মুখে একটুখানি ঝাল লাগলো বললো তরকারিটা একটু মিষ্টি, বাবা বললো তরকারিটা একটু ঝাল লেগেছে।
না, একটু ঝাল হয়নি। একটু
তো যাই হোক,
একটু হয়নি।
চেষ্টা করবো আগামী দিন যেন এইভাবে যেন শুরু করেছি যেখানে তাহলে চেষ্টা করবো যে চালিয়ে যাওয়া। বিশেষ করে মায়ের ইচ্ছাটা পূরণ হলো। মায়ের ইচ্ছা এটা অনেক দিনে, মানে আমি বিয়ে করে আসার আগে থেকে, কিন্তু মা হচ্ছে একটা ম্যান পাওয়ার দরকার, মা একা হাতে সম্ভব না বলো, যার জন্য মা এতদিন করতে পারিনি। তো মায়ের আজ এত বছর ইচ্ছাটা আজকে পূরণ হলো, যাক আমিও খুশি, আমার ইচ্ছা তো পূরণ হলো আর মায়েরও ইচ্ছাটা পূরণ হলো তার সাথে, আর বাবাও খুশি হয়েছে। যাই হোক সবাই খুশি আমরা। তো আজকের ভিডিওটা <laughs> তুমি খুশি?
হুম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমাদের মতামত জানিও যে আজকের মানে ভিডিওটা কেমন লাগলো। তবে কোনোটাই কিন্তু এইগুলো মানে ভিডিওর জন্য বা ভিউসের জন্য না, মানে আমি ভিডিও এখন করছি বলে তাই এটা শেয়ার করলাম, নাহলে কিছু না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আপাতত গুড নাইট, টাটা। ওই গুড নাইট বলো।
Good night, please likes and subscribe.
তো
আমি বলতে পারিনি সেগুলো।
আমিও বলতে পারি না, এক সময় উচ্চারণে ভুল হয়ে যায়। তো যাই হোক, অত কথা বাড়াচ্ছি না, টাটা।